শেষ পর্যন্ত টাকা থেকে, অর্থাৎ বাংলাদেশের নোট থেকে মুজিবুর রহমানকে একেবারে সরিয়ে দিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। নতুন যে নোটের ডিজাইন করা হয়েছে, একেবারে দশ টাকা কুড়ি টাকা থেকে শুরু করে এক হাজার টাকা অবধি কোথাও মুজিবুর রহমান নেই। কোথাও হিন্দু মুসলিমের ছবি, কোথাও শিল্পাচার্যের ছবি, কোথাও আবার তাদের কোনো স্থাপত্যের ছবি, এমনকি কান্তজিউ মন্দিরের পর্যন্ত ছবি। বিশেষ করে একটা নোটে কান্তজিউ মন্দির তার ছবি দেখা যাচ্ছে এবং একটা নোটে চারটে ধর্মের মানুষ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, এদেরকে দেখা যাচ্ছে। কিন্তু এই দেশই তাদের সব থেকে বেশি নির্যাতন নিপীড়ন করে, তাদের নোটে জায়গা দেয় কিন্তু দেশে জায়গা দেয় না, তাদের তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। এবং মুজিবুর রহমান তাদের জাতির স্রষ্টা, দেশটা সৃষ্টির কারিগর তো তিনি ছিলেন, এর কথা তো অস্বীকার করলে চলবে না। কারণ রাজনৈতিক অভিসন্ধি হোক বা যে কোনো কারণেই হোক, Bangladesh সৃষ্টি যিনি করেছেন তার নাম মুজিবুর রহমান, তাকেও এরা অস্বীকার করে। এরা নিজেদের বাপকে অস্বীকার করা জাতি। বর্তমান যারা শাসন ক্ষমতায় রয়েছে তাদের কথা বলছি, সমস্ত বাংলাদেশিদের কথা বলছি না। আর মুজিবুর রহমানের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? আপনাদের রাগ তো শেখ হাসিনার প্রতি। শেখ হাসিনার অন্যায় মুজিবুর রহমানের গায়ে যারা চাপিয়ে দেন তারা নিজের বাপকেও ভালোবাসেন না বলে আমি মনে করি।